আজকে চোদ্দই জানুয়ারি দুই হাজার পঁচিশ উত্তরবঙ্গের রাজধানী খ্যাত ব্যস্ত শহর বগুড়া থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভ্রমণ পর্বে আমরা যাব বগুড়া জেলায় অবস্থিত যতগুলো দর্শনীয় স্থান তার মধ্যে অন্যতম প্রাচীন বাংলার রাজধানী মহাস্থানগড়ে অবস্থিত প্রত্নতাত্ত্বিক জাদুঘর ভ্রমণে।
ঢাকা থেকে দুইশো সাত কিলোমিটার এবং বগুড়া থেকে তেরো কিলোমিটার উত্তরে করতোয়া নদীর তীরে অবস্থিত এই প্রত্নতাত্ত্বিক জাদুঘরটির অবস্থান। আপনারা বাস অথবা সিএনজি যোগে সরাসরি ঢাকা থেকে অথবা বগুড়া থেকে এই জাদুঘরটিতে আসতে পারবেন। এটি বগুড়া জেলার শিবগঞ্জ উপজেলায় অবস্থিত। এটি বগুড়ার মাটিডালি বা একে বলে বিমান মোড়। এখান থেকে মহাস্থানের বিভিন্ন ধরনের সিএনজি বা বাস চলাচল করে থাকে। মহাস্থান মারাগত একাই দশ টাকা নিন।
রাস্তার চারপাশের প্রাকৃতিক পরিবেশ উপভোগ করতে করতে আমরা একটি সিএনজি চালিত অটোরিকশা যোগে রওনা দিলাম মহাস্থানগড়ের উদ্দেশ্যে।
বন্ধুরা, আমরা শেষ পর্যন্ত পৌঁছে গেলাম মহাস্থান বাস স্টপে। এটি হলো মহাস্থানগড় বাজার বাস স্ট্যান্ড বা মহাস্থানগড় বাজার। এখান থেকে শিবগঞ্জ উপজেলার দিকে একটা রাস্তা গেছে, এই রাস্তা দিয়ে যেতে হবে মহাস্থানগড়ের মিউজিয়াম বা জাদুঘরে।
বন্ধুরা, পথে যেতে যেতে চোখে পড়ল প্রাচীন বাংলার রাজধানী পুণ্ড্রবর্ধন নগরের রক্ষা প্রাচীরের ধ্বংসবিশেষ।
অবশেষে চলে আসলাম মহাস্থানগড়ের প্রত্নতত্ত্ব জাদুঘরের সামনে। জাদুঘরটিতে মহাস্থানগড় ও এর আশপাশের অঞ্চলের বিভিন্ন ধরনের ঐতিহাসিক প্রত্নতত্ত্ব বস্তু নমুনা রয়েছে। চলুন ঘুরে আসি আমরা মহাস্থানগড়ের জাদুঘর থেকে।
আগেই বলে রাখা ভালো, জাদুঘরে প্রবেশের জন্য গেট সংলগ্ন টিকিট কাউন্টার থেকে টিকিট নিতে হয়। টিকিটের মূল্য জনপ্রতি দেশি পর্যটকদের জন্য তিরিশ টাকা, ছাত্রছাত্রীদের জন্য দশ টাকা এবং বিদেশি পর্যটকদের জন্য চারশো টাকা। আমরা দুইজন তিরিশ টাকা করে ষাট টাকা দিয়ে দুইটি টিকিট সংগ্রহ করে জাদুঘরে প্রবেশ করি।
প্রাচীনবঙ্গের রাজধানী হিসাবে পুণ্ড্রনগর বা মহাস্থানগড় ছিল অর্থনৈতিক ও রাজনৈতিক একটি প্রাণকেন্দ্র। মহাস্থানগড়ের মতো এই এলাকায় আর কোনো নগরের এত দীর্ঘ ইতিহাস নেই। এই নগরীর কীর্তির ধ্বংসবিশেষ ও খননকালে প্রাপ্ত প্রত্নতাত্ত্বিক নিদর্শন এবং পার্শ্ববর্তী এলাকা হতে প্রাপ্ত প্রত্নতত্ত্ব বস্তু প্রদর্শনের উদ্দেশ্যে উনিশশো সাতষট্টি সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের অধীনে এই মহাস্থান জাদুঘরটি প্রতিষ্ঠিত হয়। জাদুঘরের ভিতরে বর্তমানে মোট চুয়াল্লিশটি শোকেস রয়েছে। এর মধ্যে একটিতে পাহাড়পুর ও দুটিতে কুমিল্লার ময়নামতিতে প্রাপ্ত মূল্যবান প্রত্ন সামগ্রী প্রদর্শিত হচ্ছে।
জাদুঘরটিতে মৌর্য, গুপ্ত, পাল সহ অন্যান্য রাজবংশের ঐতিহাসিক স্মৃতিচিহ্ন যত্ন সহকারে সংরক্ষিত রয়েছে।
এটি মহাস্থানগড়ের প্রত্নতত্ত্ব স্থানসমূহের একটি ম্যাপ। বন্ধুরা, জাদুঘরের ভিতরে ভিডিও ধারণ করা নিষেধ থাকায় আমরা জাদুঘরের ভিতরের অংশের ভিডিও দেখাতে পারলাম না বলে আন্তরিকভাবে দুঃখিত। এগুলো মহাস্থানগড় এবং এর আশপাশের অঞ্চল থেকে প্রাপ্ত ঐতিহাসিক যুগের অলঙ্কৃত শিলখণ্ড। এই প্রত্নতাত্ত্বিক জাদুঘরের প্রত্নবস্তুর মধ্যে রয়েছে চকচকে মৃৎপাত্রের টুকরা, কপার কাস্ট কয়েন, পোড়ামাটির ফলক, পাথরের গুটিকা, হিন্দু বৌদ্ধ মূর্তি, পোড়ামাটির ফলক, জলের গুটিকা, অলঙ্কৃত বল এবং মসজিদের শিলালিপি, অলঙ্কৃত কাঠের দরজা ও বিভিন্ন সময়ে তৈজসপত্র। এগুলোর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি হলো খ্রিস্টপূর্ব পঞ্চম শতকের পোড়ামাটির দণ্ডীয়মান মূর্তি, সপ্তম থেকে এগারোশো শতকের পোড়ামাটির দ্রব্য, পনেরোশো শতকের আরবি শিলালিপি, আঠারোশো শতকের মূল্যবান পাথরের গণেশ এবং অষ্টম বারো শতকের স্বর্ণ ও রৌপ্য মুদ্রা সহ বিভিন্ন ধরনের মূল্যবান প্রত্নবস্তু।
আজকের ভ্রমণ গল্প এই পর্যন্ত। দেখা হবে জানা অজানা কোনো ভ্রমণ পর্বে। আমাদের ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।